আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে ডায়েরিটি আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কোকা পন্ডিতের কোকশাস্ত্র লজ্জাতুন্নেছা। এই ডায়েরিটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, স্পষ্ট আছে লেখাগুলো, কোনো ধরনের বুঝতে অসুবিধা হবে না। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে অনেক নকশা আছে, অনেক ধরনের কাজ আছে এবং কি সবগুলো কাজই খুবই পাওয়ারফুল কাজ। এই যে দেখেন, এই ডায়েরিটি যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। হ্যাঁ, seven double zero two zero six seven five one three এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ডায়েরি বা কিতাব পিডিএফ ফাইল আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন নকশাগুলো দেখেন, অনেক পুরাতন, ব্রিটিশ আমলের এগুলো। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এখানে দেখেন নকশাগুলো দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই নকশাগুলো দিয়ে কাজ করলে কাজগুলো হবে কিনা। এই যে দেখেন, এগুলো কোনো একটা কিতাবের নকশা না, এখানে অনেক কিতাবের নকশা। কারণ একটা ডায়েরিতে বুঝতেই পারতেছেন অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলো এখানে ডায়েরিতে ওঠানো হয়। এই যে দেখেন, পরীক্ষিত পরীক্ষিত কাজগুলো কিন্তু এখানে ওঠানো আছে। সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, সব ধরনের নকশা পাবেন। এই যে দেখেন, বাধ্যকরণ কবচ এটাও। তারপরে দেখেন আকর্ষণ করার, এই যে দেখেন নকশাগুলো দেখেন, এই যে দেখেন এগুলো বশীকরণের, এগুলোও বশীকরণ, এই যে বশীকরণ নকশা, এই যে দেখেন বশীকরণ মন্ত্র এবং নকশা দুইটাই আছে। এই যে বশীকরণ যন্ত্র, অনেক কিছু আছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। সম্পূর্ণ কিতাবটি আমি দেখাতে পারলাম না ডায়েরিটি, তার জন্য দুঃখিত। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।